তো পাঁচ তারিখে যেদিন আসলে আমরা হলে কেউ ছিলাম না হঠাৎ করে আমি আমার এক ফ্রেন্ডের কাছ থেকে শুনতে পাই যে আমাদের হল থেকে লুটপাট হচ্ছে এবং বাইরের এবং অন্যান্য যে যে সকল আশেপাশে যে সকল মানুষ আছে তাদের মধ্যে অনেকেই হচ্ছে লুটপাটে অংশগ্রহণ করতেছে তো আমি দ্রুত শহর থেকে এখানে আসার চেষ্টা করি এবং আসার পর দেখি যে হল সম্পূর্ণ ভাঙাচোরা সকল গ্লাস থেকে শুরু করে সিসিটিভি ক্যামেরা পর্যন্ত ভাঙা এবং আমাদের গ্যারাজে প্রায় বিশ থেকে পঁচিশটি মোটরসাইকেল সাইকেল ছিল ওগুলোও ওখান থেকে নিয়ে গিয়েছে তো যখন আমি আমার রুমে যাই তখন দেখি যে আমার রুমের তালাও ভাঙা প্লাস আমার রুমের সামনের যত গ্লাস ছিল সব ভাঙা এবং ভেতর থেকে আমার ল্যাপটপ ছিল অ্যাকচুয়ালি ভ্যাকেন্টের আগে আমাদের হঠাৎ করে ভ্যাকেন্ট দিয়ে দিয়েছিলো যে জন্য আমরা জিনিসপত্র এরকম নিয়ে যেতে পারিনি তো আমার ল্যাপটপ ব্যাগ ছিল তো সেখানে ল্যাপটপ ব্যাগে আমার ল্যাপটপ ছিল আমার মাউস ছিল এবং কিবোর্ড ছিল চার্জার্স এগুলো আমার নিয়ে গিয়েছে ল্যাপটপ সহকারে প্লাস আমার কিছু ডকুমেন্টসও ছিল সেই ডকুমেন্টস ম্যাক্সিমাম ডকুমেন্টস আসলে তারা নষ্ট করে দিয়েছে বাইরে ফেলে দিয়ে এবং কিছুদিন আগেও আমি হচ্ছে হল অফিসে জিজ্ঞাসা করেছিলাম যে এগুলো আসলে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা তারা কোনো ধরনের আসলে আপডেট আমাকে দিতে পারেনি বললো এটা আসলে প্রশাসনের বিষয় কী আমি এটা পাবো কি না বা এটা নিয়ে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে কিনা অথবা আমার কোনো পদক্ষেপ নিতে হবে কি না তো আমাকে কোনো ধরনের আসলে সদুত্তর ওনারা দেয়নি